নমস্কার বন্ধুরা, রসই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হলো শশার শুক্তো। অনেক সময় বাড়িতে শুক্তো খেতে ইচ্ছে করলে সমস্ত সবজি নাও থাকতে পারে, সেক্ষেত্রে একটু শশা আর একটু উচ্ছে থাকলেই কিন্তু এরকম একটি শশার শুক্তো বানানো যায়। তো চলুন দেখা যাক কীভাবে বানাচ্ছি। এই শশার শুক্তো বানাবার জন্য একটু লাল লাল দেখে মোটা মোটা শশা নিয়েছি, আর এখানে একটু উচ্ছে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো আদা জিরে বাটা, নুন, হলুদ, চিনি আর 4টে কাঁচা লঙ্কা। আর এদিকে সম পরিমাণে শস্য আর পোস্ত নিয়েছি। এই শস্য পোস্তের একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে কড়াইয়ে তেলটা গরম করে তাতে আমি উচ্ছেগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো একটু কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। এবার ওই তেলে আরেকটু তেল অ্যাড করে ওর মধ্যে ফোড়নে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার শশাগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই শশাগুলো একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। শশাটা আমার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আদা জিরে বাটা, নুন, হলুদ, চিনিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা একটু চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে উচ্ছে এবং শশার সঙ্গে মিশে গেছে। আর এদিকে আমি সর্ষে পোস্তের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশিক্ষণ না, 2-1 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে তাতে এবার পরিমাণ মতো জল দিলাম। জলটা দিয়ে এবার এটা শশাগুলোকে, উচ্ছেটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। শশার উচ্ছেটা আমার ভালোভাবে সেদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে আমি মিনিট 5-7 জন্য রেখে দিয়েছিলাম সিমে করে। দেখি আমার উচ্ছেটাও সেদ্ধ হয়ে গেছে, শশাটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটু এক গ্লাস দুধ নিলাম আর দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছিলাম যাতে টেস্টটা খুব ভালো আসে। এই দুধটা অ্যাড করে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এদিকে ততক্ষণ আমি একটা পাত্রে এরকমভাবে বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখছি, রেখে এই বড়িগুলো দিয়ে দিলাম শুক্তোর মধ্যে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি সিমে করে, যাতে বড়িটাও নরম হয়ে যায়। দেখুন একদম আমার শুক্তো এবার রেডি হয়ে গেছে, বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামাবার আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো।
আর দিয়ে দেবো শুক্তোর একটু মশলা। এই শুক্তোর মশলাটা দিলে শুক্তোর খুব সুন্দর একটা গন্ধ আসে। ব্যাস, আমার শুক্তো রেডি। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই শশার শুক্তো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আর এইভাবেই আমার পাশে থাকুন, আমাকে পথ চলতে সাহায্য করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।